S নামের মানুষদের 18ই নভেম্বর মঙ্গলবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। ধার নেওয়ার অভ্যাস এড়িয়ে চলুন। অর্থনৈতিক বিষয়ে সক্রিয় থাকা অত্যন্তই জরুরি। প্রিয়জনের কাছ থেকে আজ আপনি কিছু ভালো উপহার পেতে পারেন। পরিবারের সকল সদস্যদের সহযোগিতা পাবেন। এতে করে আপনি আপনার জীবনের কিছুটা উন্নতি করতে পারবেন। ছোটোখাটো বিষয়ে নিজের প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। আজ স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা উপেক্ষা করবেন না। সতর্কতার সাথে কাজ করা অত্যন্তই জরুরি। আজকের দিনে অতিরিক্ত কাজ আপনার জীবনে স্বাস্থ্যের অবনতি ডেকে আনতে পারে, জীবনে বিপদ দেখা দিতে পারে। তাই অতিরিক্ত কাজ আজকের দিনে আপনার জন্য মোটেও শুভ হবে না। বেলার প্রথম দিকে আপনি আপনার কর্মজীবনে ছোটোখাটো সমস্যার মধ্যে পড়তে পারেন। আজ আর্থিক কোনো লেনদেন থাকলে বেলার প্রথমেই সেটাকে সমাধান করার চেষ্টা করুন। হঠাৎ করে আপনার আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনার কাছের বন্ধু বা সহকর্মীর সহযোগিতায় আপনার সাহায্য মিলবে। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনে চ্যালেঞ্জিং একটা দিন হতে পারে। হঠাৎ করে আপনি আপনার কাস্টমারের সাথে বাজে ব্যবহার কিংবা যে কোনো সমস্যা নিয়ে আপনি বিপদের মধ্যে পড়তে পারে বা আপনার মধ্যে সেই সমস্যা দেখা দেবে। আপনার আচরণে ধৈর্য এবং সরলতা বজায় রাখা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও যারা নতুন ব্যবসা শুরু করেছেন সবেমাত্র, আপনি নিজের মধ্যে একটি নতুন উৎসাহ অনুভব করবেন, যা আপনাকে এগিয়ে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। তবে হিসেবের সময় আপনাকে মনোযোগ বাড়াতে হবে। আপনার ছোট্ট ভুলের কারণে আপনার ব্যবসায় আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
প্রশাসনিক কাজে যারা দায়িত্বে রয়েছেন তাদের জন্য আজ বেলার প্রথম দিকেই আপনার জন্য কিছু সুখবর আসতে পারে বা দীর্ঘদিনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, যেটা আপনার জন্য অত্যন্তই একটা পজিটিভ দিন হতে চলেছে। এছাড়াও আপনার কাজের দক্ষতা দেখে আপনার সিনিয়র আপনার প্রশংসা করবে, এটাও আপনার জন্য অত্যন্তই সম্মানজনক ব্যাপার হবে। আর্থিক ব্যাপারে আজ ধার নেওয়ার অভ্যাস থেকে আপনাকে দূরে থাকতে হবে। যারা জীবনে ধার দেনার মধ্যে চলেন তাদেরকে আজ অত্যন্তই সাবধানে থাকা দরকার, নচেত আপনার ঋণের বোঝার পরিমাণ বাড়তেই থাকবে, যেটা আপনার জীবনের একটা বিপদ ডেকে আনবে। সম্পত্তির ভালো লাভে আপনি খুশি হবেন। দিনটি আপনার জন্য মজা এবং আনন্দে পরিপূর্ণ থাকলেও কিছু সমস্যা আপনার মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকলে আপনি আপনার লোভের কারণে ভালো মুনাফা হাতছাড়া করে ফেলতে পারেন, তাই আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে সন্ধ্যের পর আপনার জন্য আপনার ভাগ্যের পরিবর্তন হবে। খুব সহজেই নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। এতে করে আর্থিক কিছু সমস্যার সমাধান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের ব্যাপারে আজ অতিরিক্ত পরিশ্রম আপনার জীবনের ক্ষতি করতে পারে, তাই আজকের দিনে বিশ্রামের প্রয়োজন। যারা অক্লান্ত পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে দিনটা বিশ্রামের দিন। আপনি পুষ্টিকর জাতীয় খাদ্য গ্রহণ করুন এবং নিজের প্রোটিনের অভাব মেটাতে অবশ্যই আপনাকে এটা মেনে চলতে হবে। পরিমাণ মতো পানীয় জল পান করা অবশ্যই দরকার। যারা ধূমপান করেন আজকের দিনে এড়িয়ে চলুন। বাচ্চা শিশুদের হঠাৎ করে জ্বর, সর্দি, কাশি বা যে কোনো ছোটোখাটো সমস্যার মধ্যে পড়তে পারেন। যারা লিভারের সমস্যায় ভুগছেন আজ এখান থেকে মুক্তি পাবেন, যেটা আপনার জন্য অত্যন্তই একটা পজিটিভ দিন হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা একটা বিশেষ দিন হতে চলেছে। পরীক্ষামূলক প্রতিযোগিতায় আপনি আপনার সেরাটা আজ খুঁজে পাবেন। দেখবেন অন্যের চেয়ে আপনি সকল কাজে এগিয়ে থাকছেন। আপনার পরীক্ষায় সাফল্য আসবে দ্রুতই। পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আপনার প্রতিদ্বন্দ্বীর থেকে দূরে থাকা দরকার, নচেত হঠাৎ করে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। প্রেম জীবনে আপনার আজ একাধিক পরিবর্তন দেখাবে। জীবনসঙ্গীর সঙ্গে ঝগড়া হয়ে থাকলে আপনার প্রেম জীবন নিয়ে আপনি কিছুটা হতাশাগ্রস্ত বোধ করতে পারেন। এমনকি আপনি একা থাকতে চাইতে পারেন। চিন্তার কোনো কারণ নেই। এই সময়ে ছোটোখাটো বিবাদ হতেই পারে, তবে এগুলি দ্রুতই সমাধান হয়ে যাবে। আপনি হয়তো রেগে যাবেন আপনার জীবনসঙ্গীর এমন কিছু ব্যবহারে, তবে আপনার মেজাজ ঠিক রাখা দরকার। তবে আপনি এমন কিছু কঠোর শব্দ ব্যবহার করবেন না যেটা আপনার প্রিয়জনকে আঘাত দিতে পারে। যারা ডেটিং করছেন তারা সঙ্গীর সঙ্গে সম্প্রতি কিছু বাধা এবং ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন। আজ জীবনের কিছুটা সময় জীবনসঙ্গীকে উপভোগ করতে পারেন বা সেই সময়টা নিয়ে একসাথে চলতে পারেন। দাম্পত্য জীবনে আজ অত্যন্ত একটা ভালো দিন হতে চলেছে। যারা নতুন দম্পতি রয়েছেন, আজ অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে আপনার জন্য। সমস্ত ধরনের ঝুট ঝামেলা থেকে দূরে সরিয়ে আপনি আপনার দাম্পত্য জীবনকে উপভোগ করবেন। জীবনে রোমান্টিকতা আসবে। তাই আজ দাম্পত্য জীবনে অত্যন্তই সুখের হতে চলেছে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা পজিটিভ দিন হতে চলেছে। আপনি আপনার রুটিন মাফিক দিনটা অতিবাহিত করতে পারবেন। কৃষিকাজের ক্ষেত্রেও আজ সকল কাজে উন্নতি লাভ করতে পারবেন। জ্যোতিষ চর্চায় আজ বাধা কিংবা যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা ভ্রমণে যাবেন, ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই একটা জটিল দিন হতে চলেছে। শত্রুরা আপনার বন্ধুত্বে পরিণত হবে। যারা আপনাকে বিপদে ফেলা কিংবা আপনার ক্ষতি করার চেষ্টা করত, তারা আপনাকে সাহায্য করার হাত বাড়িয়ে দেবে।